আসছে, তাহলে আন্দোলনটা করছে কারা? তোমরা, তোমাদের মতো ছোটরা। আমরা কিন্তু আর করি নাই। আমরা হয়তো বিভিন্ন জন বিভিন্নভাবে প্যাট্রোনাইজ করছি, বিভিন্নভাবে নিজেদেরকে সম্পৃক্ত রাখছিলাম, বাট আন্দোলনে কিন্তু মূল ভূমিকায় ছিল তোমরা। এবং এর ফলে একটা সময় গিয়ে আমাদের কিছু পুলিশ প্রধান, পুলিশ বাহিনী, কিছু র্যাবের কর্মকর্তা, কিছু সেনাবাহিনী, তারা বলছিল যে স্যার, আমার নিজের সন্তানের উপর গুলি চালানোর ক্ষমতা আমার আর নাই। এবং তখন কিন্তু বাধ্য হইতে হয়েছে ওয়াকারুজ্জামানই হোক বা আমাদের যাদের যারাই ক্ষমতা ছিল তাদেরকে বাধ্য হইতে হয়েছে ক্ষমতার পট পরিবর্তন করতে। এটুকু মানতে হবে। এখন কে এসে বলতেছে যে আমরা আন্দোলন করছি, আমরা সংগ্রাম করছি, আমরা জিতে আসছি, এটা না। এটা কিন্তু সর্বোচ্চ ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েটের যে বাচ্চারা যারা এলাকা ভিত্তিক বসবাস করে, পড়াশোনা করে, তাদের হাত দিয়ে আন্দোলন। তাদের কিন্তু ভোটাধিকারও নাই, ঠিক আছে? সেই আন্দোলনের প্রেক্ষিতে সরকার একটা জিনিস উপলব্ধি করলো যে আসলে দেশে এখন অনেক দূর এগিয়ে গেছে, তারা এগিয়ে গেছে, তরুণরা। আমরা যারা বয়স্ক হয়ে গেছি তারা ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের নিজেদের আখের গুছাই নিচ্ছি। আখের গুছাই নিয়ে তারা এই তরুণ সমাজটা, এই বাচ্চারা। এই জন্য এই তরুণদের মাঝে আখের গুছাইতে গেলে আমাদের কি দরকার? টাকার হিসাব সঠিকভাবে করা। যেমন এখন তোমাদের যদি কোনো একটা ফ্রেন্ডের কাছে 5 টাকা বা 50 টাকা থাকে, আর এক ফ্রেন্ড বলবে চল চা খাইতে যাই, কথা ক্লিয়ার? চা খাইতে গিয়ে 50 টাকা চা খাওয়ার জায়গায় সে জানে যে 10 টাকা তার রিক্সা ভাড়া দিতে হবে, চা খায় 60 টাকা বিল করে ফেলে। এটা তো করাই হয় নাকি? হ্যাঁ, এই যে হওয়ার পরে কি এখন দুইজনে করছে তাহলে হাঁটি হাঁটি বাড়ি যায় নাকি? এটা কতজনের মাঝে ঘটে না? এটা আমার মনে হয় সবার মাঝেই ঘটে। তো এই ঘটনাটা, এইটা হচ্ছে কি জানো? এইটা হচ্ছে যে একটা বাজেটের ভুল বোঝাবুঝি, যেটা তোমরা এখনই শিখছো। আমরা যখন বাংলাদেশ সরকারের বাজেট তৈরি করি, এই বাজেট তৈরি করার সময় আমাদের সমস্যা হয়, ব্যয় বাজেট বেড়ে যায় এবং আয় বাজেট কমে যায়। ঠিক তোমাদের পকেটে আজকে যে ঘটনা ঘটতেছে, যে 50 টাকা নিয়ে চা খাইতে গিয়ে 60 টাকা বিল করে ওর পকেট থেকে 10 টাকা গেল, তোমারটাও পুরো শেষ হয়ে গেল, হওয়ার পরে হাঁটিয়ে হাঁটিয়ে বাড়ি যাওয়া লাগলো। এর ফলে কি হলো যে তোমাদের ক্ষতি হলো, সময়ের ক্ষতি হলো না, তারপর পরিশ্রম করে হাঁটে যাওয়া লাগতেছে না, রিক্সা ভাড়া দিচ্ছ না, অটো ভাড়া দিচ্ছ না, এই ক্ষতি হচ্ছে না। এটা হলো বাজেটের ভুল বোঝাবুঝি। এই বাজেটের ভুল বোঝাবুঝিটাই হচ্ছে হলো তোমাদের আর্থিক স্বাক্ষরতা না থাকা। এখন এর মানে এই না যে আমরা স্বাক্ষর করতে পারি না, সবাই সই করতে পারে। অ্যাটলিস্ট বাংলাদেশে এখন 95% লোক স্বাক্ষর করতে জানে, টিপসই আর চলেই না।
তো এই স্বাক্ষরতায় প্রথম তোমাদেরকে বুঝতে হবে যে আসলে আমাদের টিফিন, আমাদের কারো কিন্তু আয়ের উৎস নাই। তোমরা যারা আছো তাদের কি কোনো আয়ের উৎস আছে? তুমি ইনকাম করো? সবার আয়ের উৎস হলো বাপ। বাপে যা দেয় ওটাই আমাদের আয়ের উৎস, ঠিক আছে? এই আয়ের উৎসটা থেকে আমরা কিন্তু ইচ্ছে করলে নিজেদেরকে আবার বাজেট ফ্রেন্ডলি করতে পারি। বাজেট ফ্রেন্ডলি কীরকম, তোমাদেরকে একটা গল্প বলি। আমার বড় ভাই বর্তমানে একটা বিদেশি কোম্পানি জব করে। তো আমার বড় ভাই টিফিন অ্যাকাউন্ট, এটা মনে হয় স্যার জানেন কিনা জানি না, এটা ৮৮-র দিকে টিফিন অ্যাকাউন্ট চালু ছিল, যার অ্যাকাউন্ট ওপেনিং ফি ছিল হচ্ছে 50 পয়সা। তো আমার বড় ভাই যখন যে স্কুলে পড়তো তার পাশে ছিল হচ্ছে হলো একটা সোনালী ব্যাংকের শাখা। ওই সোনালী ব্যাংকের শাখা আমার বাবা ব্যাংকার ছিল, ওখানে তার হচ্ছে একটা টিফিন অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছে। ও টিফিন অ্যাকাউন্ট খুলে দিছে। আর ও হচ্ছে ইন্টার পর্যন্ত, মেট্রিক পর্যন্ত সে টাকা জমা দিয়ে গেছে। তারপর আর টাকা টুকু জমা দিয়ে অ্যাকাউন্টও ভুলে গেছে, অ্যাকাউন্ট ভুলে গেছে। অ্যাকাউন্ট ভুলে যাওয়ার পর ও যখন মাস্টার্সে উঠে হঠাৎ করে মনে পড়ছে আমার কাছে অ্যাকাউন্ট ছিল, তখন 50 পয়সা 1 টাকা 2 টাকা এটা কিন্তু জমা ছিল তার। পরে আমরা যখন দেখি সে টাকাটা খুঁজি, যখন পাই টাকাটা, তখন টাকাটার পরিমাণ দাঁড়ায় হচ্ছে 86,000 টাকা, ঠিক আছে? এটা আমার নিজের চোখে দেখা, আমার ফ্যামিলিতে করা। তো এই যে তোমাদেরও বাজেট ফ্রেন্ডলি, তোমরা যদি মনে করো যে তোমাদেরও কিন্তু ব্যাংক, প্রত্যেকটা ব্যাংক স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে দিচ্ছে। স্টুডেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে আমরা যখনই বলি তখন দুটা কাজ করা হয়। একটা হচ্ছে স্যাররা বলে দেয় যে তোমরা গিয়ে ওইখান থেকে অ্যাকাউন্ট খুলো, অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্টে কি করবা, তোমাদের উপবৃত্তিটা নিয়ে আসবা। এটা একটা কাজ করে। আর একটা কাজ করেছি আমরা, ব্যাংকাররা আসিয়া বলি যে ভাই তোমরা একটা করে অ্যাকাউন্ট খুলো, হ্যাঁ, ছবি দাও, তারপর হচ্ছে স্কুলে পরিচয়পত্র দাও, আর একটা কোড পয়েন্ট দেয়, অ্যাকাউন্ট খুলি। এই অ্যাকাউন্টে তোমাদের হদিশও থাকে না, কারণ তোমার টাকা জমাও দাও না, টাকা তুলতেও দাও না। এটাই কিন্তু ঘটে, এর বাইরে কিন্তু কিছু ঘটে না। অথচ এই তোমাদের হাতে যে টিফিন অ্যাকাউন্টগুলো আছে, অর্থাৎ স্টুডেন্ট অ্যাকাউন্ট, এখন কিছুটা পরিবর্তন হয়ে স্টুডেন্ট অ্যাকাউন্ট হচ্ছে, এই অ্যাকাউন্টগুলো তোমাদেরকে কিন্তু একটা সময় অনেক বড় একটা অ্যামাউন্ট রিটার্ন দিবে। তোমাদের একটা মজার বিষয় বলি যে ব্যাংকে কখনো টাকা হারায় না। তুমি টাকা জমা দিয়ে আসলে তোমার হয়তো রিসিপ্ট হারায় যায়, কিন্তু ব্যাংকে টাকা কখনোই হারায় না। আচ্ছা, এখন তোমরা ব্যাংকে গেছো, ব্যাংকের ভিতরে গেছো, কোনো কাজে যাও না, ব্যাংকে থেকে তোমাদের কারো লেনদেন নাই, ব্যাংকের ভিতরে গেছো, এরকম কয়জন গেছো? হাত তুলে দেখি। সবাই গেছো। সবাই যাওয়ার পরে ওখানে বেশ কিছু ডেস্ক আছে, মানে তোমাদের যেমন সাব রুম আছে, ওইখানে এরকম রুম আছে, কিছু গ্লাস দিয়ে ঘেরা আছে। বলো তো, একটা রুমের মধ্যে একজন শিক্ষক বসে থাকে, তার কাজ কি?